না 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 দাঁড়া, মেয়ে সবাই এই হলো আমার মেয়েও আসছিল। কি
আমি নিজে পাচ্ছি, নিজে নিজে।
না কুকি বাসে
বলেছি যে বাসা লাগবে না, বলছে না একটু সাহায্য করি।
পারবো না,
না না
বিশ টাকা না? আর এই লটের ধরতে হয় কয় টাকা ভাই? বিশ টাকা না? কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে শুনে এবারটা খাওয়া নেই দিতে কয়টার কে জান ঠিক আছে দিলি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। সাবিনের এখন এই যে সাদিয়া বাসায় খাওয়া দাওয়া করে আরিফ রওনা দিব। আরিফ আরিফ রেডি হয়ে গেছে। এরা মানে ব্যাগ ট্যাগ রেডি করে লেছে, দেখেন। ঠিক আছে। হ্যাঁ। এই এই বুড়ি কি সব তুই নিতেছস?
অবশ্যই টাকা আমি দিছি তো নিবো কে?
টাকা তুই দিছিস, বাসছে কেডা? তোর বুড়ি যে বাস হচ্ছে।
আমি নিজে পাচ্ছি, নিজে নিজে।
না কুকি বাসছে।
বলেছি যে বাসা লাগবে না, বলছে না একটু সাহায্য করি।
পারবো না,
না না এটা কি হয়নি,
আমি কি
এটা কি হয় সব? হ্যাঁ, আমার বাপে আমার রাত দুপুর বেলা যে রাগারাগি করছে।
তোমার স্বামী অনেক বড় একটা কথা বলেছে।
আমার স্বামী তো আমি
গাড়ির মধ্যে পড়লে গাড়ি
না, আমি বাসনার আগে কইছি।
স্বামী বড় ভাই বড় বড় কথা তোমার স্বামী আর তোমার
তুই যদি এটা এমনি করে নিয়ে যাস গা, তুই এমনি করে নিয়ে যাস গা, আর কিছু করার নাই।
ধুইছে বড় হবো না তো
তোরে এত দর আমি আসলাম কই তখন?
না না এই বট না, আমার বাপের রাত দুপুর বেলা যে গালাগালি শুরু করে দিয়েছে বটের লিগা, বট আমার মায়া খাওয়ামু।
খাবি না আমরা কবে যাম?
মানে আমার বাপে জিত করছে আমার লাগে যে আমার মায়াকে আমি বট খাওয়ামু।
না দুদিন তিন দিন পর যাম না, যা তোরা তুমি যাবে, আমি এটা রান্না করে খাওয়াবো।
যাও বট খেয়ে যাও। তুমি যাবে না বট খেতে?
আমার আমার জিনিস আমার কাছে খাইবা, আমি কেন এখানে বসে খাওয়াবো?
না, এটা পুরাটা না চালাকি গেল গা।
দিন নেই, যায় নাই, বাচ্চা যায় নাই।
বাচ্চা যায় বাক করবি
বাচ্চা যা বাস যা ও তো এখন
মা আব্বা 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 যে রাগারাগি করলো বটের লিগা।
হ্যাঁ, গিফট ছাড়া কে যায় না। হ্যাঁ, গিফট ছাড়া কে যায়?
সাবিনুর রেডি হয়ে গেছে গা। সাবিনুর সাবিনুর খাইয়েই দৌড় দিবি নি হন। হ্যাঁ, সাবিনুর খাইয়ে হাত তালি না দৌড় দিবি হন।
আমি আহি খাইতে খাই দেই দো।
হ্যাঁ হ্যাঁ খাইয়েই দৌড় দে। এই যে বেড়াইয়া বেড়াই নিয়ে গেছে গা।
আর কিছু হইলে ও পেটটা মানে জামাটা উঁচা করে পেটটা বাইর করে মাছ, মানে ওর পেটে অনেক গরম।
আরে খাওয়ান কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ফিরা দিতে আরিফ যদি কোনো অনুষ্ঠান হয় বাসু বাইরে নিয়ে যায় খাওয়াইতে পাক করাইতে হবে। তো বাসু বাইরে নিয়ে যাম না, আমার এলাকাতে বাবস্তি নিয়ে যাম।
ও তো তো আপনাকে বাচ্চা
আর মিয়া, আপনি এই যে অনুষ্ঠান আপনি খাইছিলেন, আপনি তো রিজিকে হয় নাই, আপনি রিজিকে তো ছিল না, বুঝেন নাই?
ওরে বাদ দাও। কার? কার? কার?
যারা খাইছে কত জিগে দেন।
কার? পাক
না, পাক ভালো ছিল মরে
জাজিরা বাবু
ডাল ডালটা ডাল মানে চারটা খাইছে।
কি কয় না, ডাল চারটা খেয়ে লেছে।
কি আপনি রিজিকে তো আসছিল না, বুঝেন নাই?
তাই
আমরা
ওই জায়গায় রান্না করা ভালো।
খাবার ওদিকে খাবার অনেক মজা করে রান্ধে ওদিকে বাবুর্চিরা।
এই বাবুর্চি কোনো শিখেই নাই আমার ওখানে, বুঝেন নাই? কোনো শিখ ছাড়া বাবুর্চি।
কি কয় কয় কি?
কোনো শিখেই নাই আপনার বাবুর্চি।
রোস্ট একদম বাজে হয়েছে।
হ্যাঁ
মজাই
আর জিগে দেন যে আমার মরিমন অনুষ্ঠানে রোস্ট কি হয়েছিল?
রোস্ট
দেখে আমার খাইতে মন চায় না।
রোস্ট
অল্প খাবার মজাই
সবসময় রান্না হয়।
তোরা তোরা কমেডি মনে হয় কমেডি সেন্টার ভাড়া করছিলি না? কমেডি সেন্টার না তো অল্প মানুষ কই।
না
আরে না, আমার ইয়ে অনুষ্ঠানের সময় তখন খাবারটা তো মজা ছিল, মজা ছিল দেখে আমি এটা নিয়ে আসলাম।
আমার বাড়িতে মিমেটা যে খাইলাম এটা ভালো হয়েছিল।
আর এই বিয়ের খাওয়া
আর ইয়া বাচ্চা অল্প খাবার রান্না করতে ভালো, বেশি দিলে যাইলে
বেশি খালে লোকজন বেশি দিয়ে আবার না হয়তো একলাই করে না,
বেশি প্রেশার নিতে পারে না।
হ্যাঁ, বেশি নিলে যাইলে যায়।
এখানে বিরিয়ানি
সাবিনের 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 বিরিয়ানি খেয়ে আরিফ কি করে মাঝে মাঝে?
না, মানে ইয়া, বিরিয়ানি রান্তাছে গ্রান হইন না, ওই যে স্কুলে পড়ে যে মা রে মায়ের প্লান খেলতেছে, পাঁচ পাঁচ ছয় জন আইছে ওরা, কে ভাই কি বিরিয়ানি খাইমু, বিরিয়ানি রানতে গেলে এই গ্রান কোন বাইতো না হে, পরে এসে আমগো বাইতে দেয়, আমগো বাইতে রান্তাছে।
হ্যাঁ। দাও, কি অবস্থা, সর্বনাশ।
ওর মজার কথা কয় কি, আমি কত ফল মিলে যাবি, কয় হেনি বয় খাইতে হেনি বয়
চোখে লাগবে,
না হেনি
মানে গ্যারানে গ্যারানে চড়ে আয় বসে।
পরে কয়, ভাই পাঁচ ছয় আমাকে তো ভিতরে খা, কয় না ভাই ভিতরে যাওয়া লাগবে না, আমাকে একটা বাটি দিয়ে দেন আমরা খাই।
চোখে লাগবো।
মানে খেয়ে লেছে। না না না, যদি যে গ্যারান পাই আ দূর পাই মানুষ আয়া বসে বলে খাইতে লিয়া
এই কি গ্যারান্টা হচ্ছে যে গ্যারান হইন না, যে খাইতে মন চাইছে।
দেখ মনে হয় আশেপাশে কুত্তা দেখ অজ্ঞান হয়ে সব মরিয়ে গেছে গা তুলে গ্যারানে বসস। যাক মানুষ আছে, কুত্তা আর আয় নাই, কুত্তা এলে বসে মরে যেত গা গ্যারানে, ঠিক আছে।
সবকিছু সেম দিবি, তুইও রানবি অয়ও রানবো, দুজনে।
এই সামনে ক্যামেরা কি হয়ে গেছে কও, এমন কে
ধরো বাবুর চেহারা দেখো না, বাবু আমার কোলে থাকে।
সামনে ক্যামেরা এমন হয়েছে কি জানি করছে না কি।
আসছিল শাহিন আসছিল, এই এখানে
আবু এই টাকা হয়ে যায়, টাটা দাও। এই যে ছেলে এলো, টাটা দাও, টাটা দাও, যাইতেছে গা। ছেলের অনুষ্ঠান খাইতে আইছিল, অনুষ্ঠান হয়েছিল, অনুষ্ঠান হয়েছিল। হুম বলো।
এই যে আসতেছে,
এই যে বাবু,
এই যে বাবু।
হ্যাঁ গাড়ি ধরো। এই হলো আমার মেয়েও আসছিল, আল্লাহ ভাগ্য ভালো আমার মেয়ের জন্য অনুষ্ঠান খাইতে।
আবার কি তো যাও, ও আইতে দেরি হইব। আচ্ছা
হইব না।
তো যাও, তো যান আঙ্কেল, গাড়ি টান দেন যান। হ্যাঁ মায় বলে খারাই দিছে, টান দেন তাহলে।
দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট, দাঁড়ান দাঁড়ান, এটা দাঁড়ান দাঁড়ান।
আয় ওখানে
ওই সাইড দিয়ে উঠেন।
কোন যা ওটা লাভ হবে কি?
লন গাড়ায়।
না না,
এই যে বাড়ি গাড়া দিয়া মেয়ে হলো আইসে বেড়াইতে, বাড়ি গাড়াতে যাইব গা, আবার মেয়ে বাড়িতে যাইব না। মায়ের দশনি
না বাবা তোমাকে
মার ওই যে ওই যে দাদি দিকে কেমন করে, এ মা তোমার তোমার দিকে সাবাত কেমন করে,
এই কোন বাচ্চা যাচ্ছে খেলি গে।
হ্যাঁ
ও রাগ করছে,
ও কার লিগে যায় নাই?
রাগ করছে।
যাইবা নি দাদি লাগে যাইবা?
নো বাচ্চা নো আ আ
এ এ দিতে কি লাগবে?
তো যান গা যান গা।
শারমিন ভাবি,
না আমি কাগজ নিয়েছি।
এমন তোর দুলাভাই নিয়ে যাও তো।
আচ্ছা
আপনি থাকেন একবার আইয়েন নে। বাবি দুইটা নিয়ে যাম নে, আপনার ভাবি উঠাই নে।
আপনি যাস না?
আমার গাড়ি আছে।
না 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 দাদা, মেয়ে সবাই আছে।
ভাই খাওন দে খাওন দে হেসে এর লেগা হইছে আহে নাকি আমি কইছি না জিগাই দেখেন আবার এলাকাতে এমনই করে, এই খাওন দে,
এই যে
ভাই যাই হোক, এই বামন বাড়ির অনুষ্ঠানটা তোমার উঠাই দেওয়া উচিত, তোমার কথা এটা ব্যস্ত থাকবে।
এটা দে এটা দে,
ও আইনা দিব, অসুবিধা কি?
তো হেডে তো টাকি।
বালক বালক মানুষ
বাড়ি একটা দাম পাইবি নাই।
আমার এটা আরো
ভাই।
আর অনেক আছে, অনেক জায়গা আছে।
আমি হ্যালো
এটা অনেক ঢিল হয়ে গেছে।
ওই আইসক্রিম পড়বো।
সবগুলো ঠিক আছে না?
একটা গুলা দিয়ে দেখি কি করে। ও কাটি লাগানো না, ও লাগাইছে লাগাইছে। গুলা দিয়ে একটা দেখি নরমালি। এই কে ধরিস না, ক্যামেরা ধরছি। ভিতরে আসো। এখানে ক্যামেরা দেখা যাবে। দেখি কি করে, চিন্তা করতেছি। করবো একটা বিস্কিট। বিস্কিট নাই নাই কি করলো?
খেলনা
আইসক্রিম আইসক্রিম করছে দশ টাকা, বিশ টাকা, বিশ টাকা না? আর এই লটের ধরতে হয় কয় টাকা ভাই? বিশ টাকা না?
বিশ টাকা করে। কিন্তু এই খরগোশে সব খায়, সব কিছু খেয়ে লাই। আম আম পাতা খেলে
কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা খরগোশ না? এবারটা খাওয়া নেই দিতে কয়টার কে জান ঠিক আছে দিলি। তারপর গুগু
এয়া হ্যাঁ না পায় যদি এই কবুতর আমার তো আসলে আছে না?
এই যে ছোট খরগোশ লেখা আমার চোখের সামনে।
এই যে বাইরে খেলা দিব।
হ্যাঁ, অনেক কি আসলো।
এই কবুতর অনেকগুলো আসলে ই কুত্তায় নিয়ে যাবে।
কুত্তা নিয়ে আসছে গা?
উড়াল দেয় না কিছু না?
আমি দেখলাম
দে গুগু আছে একটা।
এ গুগু আমরা কত দিচ্ছি।
খরগোশ গুলোই ভালো, খরগোশের বাচ্চা বেচলে রেখে দিতাম।
খরগোশের বাচ্চা বেচেন না?
না বেচবো না বলে।
উল্টা।
এখানে দেখি
কাঁচা দে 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 দে।
এখানে হলো মানে মিস যাবো না, টাকা পাইবি না। খরগোশ লেখা কই?
ওই একটা কাঠ বের হয়েছে। না বের হয়েছে।
খরগোশ এই যে এগুলো লেখ। হ্যাঁ এই যে কত সুন্দর জিনিস নিয়ে এসে দেখছো না? মরম কি দিতে আসো তোমার আন্টি রে? মেহেদি। আয় হায় রে, সুন্দর মেহেদি দিতে পারছে দেখেন। আর আব্বা এলো যে, আব্বা এটা কি খাইতেছেন? মুড়ি দিয়া মুড়ি খাইতেছে সকালে। এই যে মা এলো, খুকির হলো, খুকি অসুস্থ হয়ে গেছে গা, ঠান্ডা জ্বর।
যাই কখন আপ দিয়া শান্তি পাইব না। আহ
সব বেবি আপনি কি আপনি লিখে মেন দে মেন দে আপনি দে
সাবিনুর আসলো এইমাত্র।
এখন বোন খুশি দাও।
হ্যাঁ গাড়ি নিয়েছিস নাকি?
হ্যাঁ
ইয়া নামে নাই রাব্বি।
ওই না ব্যাগ দিয়ে হ্যাঁ বাড়ি বাড়ি সার করে রং খেলা শেষ করে না এখনো।
কি দিছে তোমার বোনে? হ্যাঁ এটা কি
চাল তো আছে, চাল তো আমার ননদ চাল তো নিয়েছে, চাল তো আমার দিয়ে দিছে আবার।
কই থেকে? আল্লাহ রে কত ওজন, ইস। তাই যে রং খেলা খেলতে লেগে আইসিস শীতের মধ্যে রং খেলা,
ঠান্ডা পাগল করে
শীত না অনেক।
কখন আইবেন কখন আইবেন কখন আইবেন, আপনারা কাউ খাইতে পার কখন।
তাহলে আমি হুম কি করতেছ রাব্বি ওখানে?
খেলতেছি এখন। না, এটা মান
রাব্বি কিন্তু গাড়ির ড্রাইভার হয়ে গেছে, গাড়ি চালাইতে পারে। লাইসেন্স পাইছো নি?
লাইসেন্স করতে this.
হ্যাঁ Licence করবা? প্রাইভেট কার চালাইতে পারে এখন মোটামুটি, গাড়ি গুড়ি নিয়ে সেই দৌড়াদৌড়ি করতে পারে। গাড়ি চালান শিখায় কারা? তুমি শিখাওনি? তুমি শিখাও? এ কিন্তু গাড়ি চালান শিখায়।
কি রে
হ্যাঁ
না এটা বেবি, এটা বেবি না, বেবি না, বেবি।
হুম বেবি বেবি কি খাইতে চায়? বেবি কি খাইতে কি খাইব?
কি খাবা তুমি? মামাকে বলো কি খাবা।
মানাত কি খাইব?
মান্নাত, ওই যে ওই যে মামা, ওই যে ওই যে ওইখানে মামা, ওই যে কি খাবা বলো তো?
এই যে এই যে মামা। হ্যাঁ আসো আসো।
তুমি পারবে না, তুমি পড়ে যাবে।